আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। আপনার কারো অবদানকে অস্বীকার করা এবং ইতিহাস থেকে যদি কাউকে আপনার মুছে দিতে চান, তাহলে এটা একটা না একটা সময় একটা বিস্ফোরণ ঘটে। এটা হচ্ছে ইতিহাসের একটা ঘটনা। আপনার দেখেন, জুলাই আগস্টের অভ্যুত্থানে বিপ্লবে এখানে ছাত্র শিবির আর জামাতের যে ভূমিকা, এটা সবাই স্বীকার করে এবং যে পতিত সরকার শেখ হাসিনা নিজেও জানে যে আসলে এই আন্দোলনের পিছনে কারা জড়িত, কারা এর মাস্টার প্ল্যান, কারা কি। তাইলে এখানে যেই যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার জুলাই বিপ্লবের একটা বই লিখছেন, বইতে ছবি আকারে দেখলাম যে এখানে সাদিক কাইয়ুমকে মাইনাস করা হয়েছে, এখানে ফেব্রিকেটর করা হয়েছে। তো এই বিষয়টা এটা এটাকেই বলে বলা হয় ইতিহাস থেকে মুছে দেওয়া। সেখানে তো সবাই আছে। এখন যদি এটাকে এটাকে বিভিন্নভাবে পাশ কাটাতে চাবে তারা, আসিফ আসিফ মাহমুদ অথবা আসিফ নজরুল আইন উপদেষ্টা, তারা বলবে যে না, এটা মানে মনের ভুলে বা যে কোনো উপায়ে এটা চলে গেছে। কিন্তু না, এটা পরিকল্পিত এবং এই আন্দোলন থেকে, এই গণ অভ্যুত্থান থেকে শিবিরকে মাইনাস করার একটা পায়তারা। আপনার মনে রাখবেন, এই আন্দোলন তখন যদি জামাত শিবির এভাবে কাজ না করত, তাহলে এত দূর পর্যন্ত আসে না। এখনও যদি সামনে কোনো পরিস্থিতি হয়, তাহলে আবার গ্যারান্টি দিয়ে বলে রাখলাম, শিবিরের কাজ লাগবে। তো এভাবে শিবিরকে মুছে দেওয়া যাবে না। যত মুছে দিতে চাইবে শিবির তত বিস্ফোরক হয়ে মানে মানুষের মন জয় করবে। এখানে উপদেষ্টাদের বক্তব্যে আইন উপদেষ্টা তো আসিফ মাহমুদকে তেল দিতে দিতে, মানে তেলের রাজনীতি তো বাংলাদেশে তেলের এই এই মানে তেলামি আর যাবে না, ওয়াইলিং আর যাবে না, বলতেছে যে সে ঘুমায় না, এটা সেটা করে। এখন আবার দেখেন প্রকাশিত হয়েছে, আর কত তো প্রকাশনা আছে, সেখান থেকে প্রকাশ না হয়ে প্রথম আলোর প্রথমা থেকে এটা প্রকাশিত হয়েছে। এখন প্রথম আলো আর ডেইলি স্টার আমরা জানি যে এটা একটা দিল্লির একটা লেসপেন্সারি করে। এটা আমরা জানি যে প্রথম আলো, ডেইলি স্টার বাংলাদেশের ভাবমূর্তিকে নষ্ট করার জন্য তারা কাজ করে। দেখেন ওই দিন ইয়াতে শাহবাগে যে আন্দোলন হয়েছিল, সেখানে পুলিশ মার খাইছে, পুলিশদেরকে শিক্ষার্থীদের শিক্ষার্থীরা মারছে। সে জায়গায় প্রথম আলো নিউজ করছে কি যে ছাত্রদের উপরে হামলা করছে পুলিশ বাহিনী। মানে কতখানি মানে এটা মিথ্যা এবং প্রোপাগান্ডা চালাইছে।
আর সেই প্রথম আলোর থেকে প্রকাশনা, এটা প্রশ্ন মানে প্রশ্নবিদ্ধ থেকেই যায় যে আসিফ মাহমুদ জুলাই আগস্টের বিপ্লবের একজন অগ্রনায়ক, সে প্রথম আলোতে গিয়া ওইখানে প্রকাশনা করছে, বা এই যে লেখাটা কি তার নাকি অন্য কারো লেখা, তার তাকে দিয়া এটা মানে চালাই দিতেছে, সেটাও তো জনগণের মনের মধ্যে প্রশ্ন জাগাইতেছে, যেহেতু এই বড় বড় ভুলগুলি চলে আসছে। তো জুলাই পুরা জুলাই মাস এবং যে এক আগস্টের এক দুই তিন চার তারিখ, এই এই দিনগুলিতে শিবিরের কি পরিমাণ অবদান, এবং আমার আমার জানা মতে, আমি জানা মতে কি এটা সত্যিই যে প্রত্যেক জামাতের এবং শিবিরের কর্মী তখন দিন রাত তাদের ঘুম নাই রাস্তায়, মানে শিফটিং বাই ডিউটি একটা পড়ে গেছে, শিফটিং বাই শিফট। তা কেউ সকাল আটটা থেকে দুটা পর্যন্ত তারা রাজপথে ছিল, আবার দুইটা থেকে আবার দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আরেকটা গ্রুপ ছিল, ছয়টা থেকে দশটা পর্যন্ত আরেকটা গ্রুপ ছিল, আবার কেউ কেউ সকাল থেকে দুপুর রাত সন্ধ্যা মানে সবটাই রাজপথে কাটতো, এরকম হয়েছে। তো সে আন্দোলন থেকে একটা দলকে মাইনাস করা, একটা আদর্শকে মাইনাস করা, এটা খুবই মানে মানে অশুভ অশুভ সংকেত। এটা দেশের জন্য খুবই মানে খারাপ কিছু বয়ে আনবে, দেশের জন্য না, ইতিহাসে এটা খারাপ হয়ে আনবে। কারণ কি, আজকে যেই আসিফ মাহমুদ ওইখানে গেছে, ওইখানে কিন্তু যদি যাদেরকে অফার করা হয়েছিল প্রধান উপদেষ্টার সহকারী হওয়ার জন্য, সচিব সচিবদের ইয়ে করার জন্য, শিবিরের অনেক ছেলেদেরকে সেখানে দায়িত্ব দিতে চাইছিল, কিন্তু তারা নেয় নাই, পিছনের লোকদেরকে দিয়ে দিছে যে আমরা এখন এটাকে এটাতে যেতে চাই না, অনেক কিছু তর্ক বিতর্ক হয়ে যেতে পারে। তো সে চিন্তা করে যে না, আমরা আমাদের ভাই তো মানে সমস্যা নাই, কিন্তু আপনারা আজকে সেই জায়গায় তাদের রেফারেন্সে গিয়া, তাদের ইয়াতে গিয়া আজকে তাদের বিরুদ্ধেই মানে লেগে গেছেন। এর বিরুদ্ধে সরাসরি না, কিন্তু এটা তো আপনার একজনের কণ্ঠকে আরেকজন চেপে ধরার মতো, একজনের অবদানকে অস্বীকার করার মতো। এ ধরনের কাজ থেকে সরে আসতে হবে। তাহলে যে ঐক্য, আমাদের জুলাই আগস্টের যে বিপ্লবের স্পিরিট, সেটা থাকবে এবং জাতীয় ঐক্য বিনষ্ট হবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।